Hi guys, I am Protik. আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে এই যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ওয়েট লিফটিং কেন অন্যান্য ফর্মের এক্সারসাইজের চেয়ে সুপিরিয়র। হ্যাঁ, মাসল বিল্ডিং এবং weight loss দুইটা ক্ষেত্রেই, ঠিক আছে। দেখেন, ওয়েট লিফটিং করার সময় আমরা বেসিক্যালি কী করি? ওয়েট লিফটিংয়েরও কিন্তু দুইটা ভাগ আছে, একটা হচ্ছে পাওয়ার লিফটিং আর একটা হচ্ছে আপনার প্রোগ্রেসিভ ওভারলোড। পাওয়ার লিফটিং, আমি আজকের ভিডিওতে পাওয়ার লিফটিং নিয়ে কোনো কথা বলবো না, পাওয়ার লিফটিং সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার, ঠিক আছে। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার যেটা নর্মাল পিপলরা মানুষরা করে থাকে, বডি বিল্ডাররা করে থাকে, তা হচ্ছে প্রোগ্রেসিভ ওভারলোড। মানে আমরা ধীরে ধীরে আমাদের মাসলের উপর লোড বাড়াতে থাকি। আচ্ছা দেখেন, প্রোগ্রেসিভ ওভারলোড ট্রেনিং যখন আমরা করি তখন আমাদের মাসল বিল্ড হতে থাকে, ঠিক আছে। কেন বিল্ড হতে থাকে? দেখেন, আমরা যখন প্রোগ্রেসিভ ওভারলোড ট্রেনিং করি তখন মাসল আমাদের ব্রেনকে একটা সিগন্যাল দেয় যে আমার উপর লোড বেশি আসতেছে, যার কারণে তো আমার আরও টিস্যু দরকার। সো ব্রেন তখন কি করে, ওইখানে আরও মাসল টিস্যু ক্রিয়েট করে, যাতে এই যে লোড যেটা দেওয়া হচ্ছে তা যেন তার জন্য সহনশীল হয়ে যায়, ঠিক আছে। সো এটা প্রথম একটা ব্যাপার, মাসল বিল্ডিং। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে weight loss. দেখেন, মাসল যখন বডি যখন মাসল বিল্ড করা শুরু করে তখন কিন্তু তার মাসলগুলোকে প্রিজার্ভ রাখার জন্য আমরা ব্যায়ামের কারণে আমরা যে মাসলগুলোকে, মাসল টিস্যুকে ব্রেকডাউন করতেছি, ওগুলোকে রিপেয়ার করার জন্য অনেক ক্যালোরি বার্ন করতে হয়, ঠিক আছে। তো যার কারণে এটা আপনার ওয়েট লসও একটা হেল্প করে, ঠিক আছে। দেখেন, ওয়েট লসে তো কার্ডিওভাস্কুলার ট্রেনিংও হেল্প করে, কিন্তু দুইটা দুইভাবে হেল্প করে, ঠিক আছে। ওয়েট লিফটিং কী করে, আপনার মাসল মাসকে প্রিজার্ভ করার জন্য অতিরিক্ত ক্যালোরি বার্ন করতে থাকে। দেখেন, বেসিক্যালি weight loss করার জন্য যে ব্যাপারটা দরকার, যে আপনার ক্যালোরি বার্ন বাড়াতে হবে এবং ক্যালোরি ইনটেক কমাতে হবে। সো এই ক্ষেত্রে ওয়েট লিফটিং আপনাকে একটা এক্সট্রা হেল্প করতেছে, সে ক্যালোরি বার্ন করতে থাকতেছে, ঠিক আছে। আর কার্ডিওভাস্কুলার হিসাব অন্য কথা, আমি আগেও একটা ভিডিওতে বলছি যে কার্ডিওভাস্কুলার ট্রেনিং আপনার বডিতে ততক্ষণই ক্যালোরি বার্ন করবে যতক্ষণ আপনি কার্ডিওভাস্কুলার অ্যাক্টিভিটিসটা করতেছেন। আপনি এটা বন্ধ করে দেবেন, আপনার বডি ক্যালোরি বার্ন করা অফ করে দেবে। হ্যাঁ, তো যেটা বললাম, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি ওয়েট লিফটিং আপনাকে কিন্তু একটা ভাস্ট হেল্প করতেছে এই জায়গায়, ঠিক আছে। ওয়েট লিফটিংয়ের কারণে কি হচ্ছে, আপনার বডি একটা মেটাবলিক স্টেটে থাকতেছে লং পিরিয়ড পর্যন্ত, ঠিক আছে। এখন অনেকে কি করে যে জিমে এসে মাত্র জিমে এসে কার্ডিওভাস্কুলার অ্যাক্টিভিটিসের দিকে নজর দেয়, ওয়েট লিফটিংকে তারা নেগলেক্ট করে। কারণ তারা এক্ষেত্রে তারা বলে যে তাদের এত বেশি মাসল মাস দরকার নেই। হ্যাঁ, এটা একটা ভুল কথা। আপনি ওয়েট লিফটিং করলে বা প্রোগ্রেসিভ ওভারলোড করলে যে আপনার বডিতে অনেক মাসল মাস চলে আসবে, এটা একটা বাজে কথা। এটা সম্ভব না। বডি এত দ্রুত মাসল বিল্ড করে না বা এত ইজিলি মাসল বিল্ড করে না। হ্যাঁ, তো ওইটার জন্য আমাদেরকে অন্য দিকে যেতে হয়। ওইটা নিয়ে আজকে আমি কথা না বলি। তো আজকে আমার ভিডিও করার একটা ইয়া ছিল যে এই ব্যাপারটা নিয়ে সবাইকে জানান দেওয়া যে ভাই ওয়েট লিফটিং আপনার অবশ্যই অবশ্যই করা উচিত। আপনি যদি ওয়েট লিফটিং না করেন তাহলে কিন্তু আপনি একটা মেজর একটা সুবিধা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, ঠিক আছে? আর কার্ডিওভাস্কুলার অ্যাক্টিভিটিস করলে আরেকটা যেটা যে সমস্যাটা হয় যে আপনার স্কিন টোন্ড হয় না। আপনার কার্ডিওভাস্কুলার ট্রেনিং জাস্ট আপনার ফ্যাটটাকে বার্ন করতে, ফ্যাট লেভেলকে বার্ন করে, কিন্তু আপনার আদার যে ব্যাপারটা, যে মানে একটা সুন্দর একটা লুক, হ্যাঁ, সুন্দর একটা লুক, একটা টান টান লুক, ওইটা আপনাকে প্রোভাইড করে না, ওইটা আপনাকে একমাত্র ওয়েট লিফটিংয়ে প্রোভাইড করবে। সো আমি বলবো যে এই ক্ষেত্রে এই জন্য weight lifting is more superior than any other form of exercise, ঠিক আছে? স্পেশালি আপনার প্রোগ্রেসিভ ওভারলোড ট্রেনিংগুলো। হ্যাঁ, সো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। যদি কোনো কিছু বাদ পড়ে বা আমি যদি কোনো ভুল ইনফো দিয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এতটুকুই। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজ এবং YouTube channel follow and subscribe করবেন। ধন্যবাদ।